আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্রান্সফরমার কোর আছে, আইপিএস, ইউপিএস সব ধরনের ট্রান্সফরমার কোরগুলো আছে। আপনারা চাইলে এখান থেকে কোরগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া যাবে। যে কোনো সাইজের কোর নিতে পারবেন। বেশি করে অর্ডার করলে আপনারা রেটটা কম পড়বে। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী বিজেট পতেঙ্গা থানা। এখানেও আসে সরাসরি আমাদের থেকে কোর নিতে পারবেন। আর বেশি করে অর্ডার দিলে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া সম্ভব। আমার হাতে চারটি ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, সাতচল্লিশশো মাইক্রোফ্যারাড আপনার তেষট্টি ভোল্ট। এই ক্যাপাসিটারগুলো আমার থেকে আসছে দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট, দশ হাজার মাইক্রোফ্যারাড পঞ্চাশ ভোল্ট, দশ হাজার মাইক্রোফ্যারাড তেষট্টি ভোল্ট। এগুলা ক্যাপাসিটার পাবেন। আর এগুলা ক্যাপাসিটার আপনার ক্যাপাসিটারগুলো আপনার খুবই ভালো মানের ক্যাপাসিটার। তো আমরা আজকে ভিডিওটি নিয়ে আসলাম, কিছু কোর আমরা এক বাইকে দিতেছি, আপনার এমপ্লিফায়ারের লাইন ট্রান্সফরমার তৈরি করবো উনির জন্য আমরা দুই ইঞ্চি দুইশত আড়াই ইঞ্চি কোরগুলো আমরা রেডি করে ক্লাম ববিন সহকারে আমরা অনেকে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইপিএস, আইপিএস মূলত এগুলো নষ্ট আইপিএস। আর এখান থেকে আইসে সরাসরি আইপিএস দেখে আপনারা নিতে পারবেন, ভালো রানিং আইপিএসও পাওয়া যায় এখানে। আর এই কোরগুলা পুরাতন শিবের কোর, কোরগুলা আপনার হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর হয়। এগুলো করে আপনার কোনোদিন জং ধরে না, মরিচা পড়ে না। এই ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমার হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা ট্রান্সফরমার। তো এগুলা বিভিন্ন ভোল্টেজের হয়। এগুলা মূলত এখন বর্তমানে এমপ্লিফায়ার এগুলা ব্যবহার করা হয় না, কেননা বিভিন্ন ভোল্টেজে আপনার দেখা যায় কমন থাকে না, আপনার খালি শুধু খালি ভোল্টেজ নেগেটিভ পজিটিভ আউটপুট বার করা যায়, এরকম ভোল্টেজের ট্রান্সফরমারগুলো থাকে। তো আমরা কোরগুলো অলরেডি রেডি করে আমরা কুরিয়াতে জমা দিয়ে দেবো। আর কোরগুলো এখানে দেখতে পাচ্ছেন জং ধরা থাকলে কোরগুলো কিন্তু ভালো মানের কোরগুলো এখানে। আর অনেকে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে অনেক জায়গাতে বিভিন্ন জায়গাতে ট্রান্সফরমার ট্রান্সফার পার্টসগুলো দিচ্ছে, কোনো কমপ্লেন আসে না। তো এই অনুযায়ী আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। ট্রান্সফরমার, ববিন, ক্লাম সব ধরনের পার্টস আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।